সবুরগিরি সবারই করতে হবে। তুমি ভাত কম হবে, তুমি বউকে পেটাই করবা, আর তোমার বউ ভাত না খায় তোকে আদর করবে, এটা কি চলবে না? চলবে না। সব সত্য পত্র হয়ে চলতে হবে, তোরও সত্য কথা বলতে হবে, তোর বিবিরও সত্য পথে নিয়ে বাড়িতে হবে। যেরকম ঠিক না বিঠি? কিন্তু বাবা, আধুনিক ডিজিটাল যুগের নারীরা, আব্বারা মনে রাখেন সোনারা, নারীরা বর্তমান তোমাদের গায়ে লেখেন নাই যে মেয়েটা এলেম না থাকে, আল্লাহর কালাম তার ভিতরে না থাকে, কিন্তু ওই মেয়েটার দ্বারা একটা ভালো বুজুর্গ মানুষেরও ক্ষতি হবে। যেরকম ঠিক না ঠিক? আব্বারা মনে রাখেন। কি হবে আসলেও হযরত আবু হানিফা রহমাতুল্লাহ বড় মোজাহাবের বড় ইমাম ছিলেন। যে আবু হানিফা রহমাতুল্লাহ যার জীবনের লাইফে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয়নি। যেরকম সুবহানাল্লাহ, কত বড় ওলি ছিল বাবা। আবু হানিফে বিবির নাম হযরত উম্মা হামেদা রাদিয়াল্লাহু আনহা। ওনার স্ত্রী এত বুজুর্গ, এত তাহাজ্জুদ গুজারি। উম্মা হামেদা রাদিয়াল্লাহু আনহা মাঝে মাঝে আবু হানিফাকে বলছে, স্বামী গো, আপনি পথ দিয়ে যখন রাস্তা দিয়ে যাবেন দেখি শুনি চলবেন, আপনার দুশ্মন বেশি চলছে, আপনি পথে চলে দেখি শুনি চলবেন। কারণ মুত্তাকিন পরহেজগারি আল্লাহ বলা যারা মহিলা হবে সব সময় স্বামীকে দিনা সিরাতাল মুস্তাকিম সৎ রাস্তায় দেখিয়ে দিবে। যেরকম ঠিক না ঠিক? স্বামী আপনি পথে যাবেন কিন্তু দেখি চলবেন, আপনার শত্রু কিন্তু বেশি হয়ে চলতেছে। আবু হানিফা বলছে, উম্মা হামেদা, তুমি খালি দোয়া করবারে যাতে আল্লাহ আমাকে কোনো মুসিবতের মধ্যে ফেলায় না। হযরত আবু হানিফা রাস্তা দিয়ে গেতেছে, গেতে গেতে যে দেখে কিছু ছেলে কিছু মেয়ে গল্প করতেছে পথের ধারে, রাস্তা ধারে গল্প করে। হযরত আবু হানিফা দেখে দেখে বলল, বাবা এই মেয়েদের সাথে তোমাদের সম্পর্কটা কি, এত সময় কেন গল্প করেন? ছেলেরা বলল, আমার বান্ধবী, এনার সাথে আমাদের গল্প প্রতিদিন করি। আবু হানিফা বলল, না না, এই বান্ধবীদের সাথে এইভাবে গল্প চলবে না রে সোনা, তুমি যদি গল্প করতে চাও তাহলে বিবাহ করে নিয়ে গল্প করবা, স্ত্রী হয়ে যাবে। যত গল্প করবা, যত কথা বলবা, প্রতি কথা আল্লাহ তোর আমল নামে লিখে লিখে দেবে। যেরকম সুবহানাল্লাহ। আমাকে বলে, হুজুর দোয়া করেন। কে? মাস্টার মানুষই নে, তিনটে বেটি হুজুর, তোমাকে বয়ান করেন না, যার একটা বেটি, যার দুইটে বেটি, যার তিনটে বেটি, সিমের বাবা জান্নাতি। মা কোনদিন বয়ান করছো? হুজুর আপনি হালা করে বয়ান করেন নাই বাজারত? হুজুর আল্লাহ দিলে বেটা নাই নাই, তিনটে বেটি এমনি এমনি জান্নাতি। নামাজ পড়েন কেন? কই কি রে, নামাজ পড়ে না বলে জান্নাতি? মাস্টার সাহেব তোমরা জান করে এত গাড়ি ভিড়, জানেন না কুচবিহারের রাসের মেলায় বেটি তিনটে হয়েছে মোড়ে জ্বালা।
মোর গাড়ির সিট নাই, দাঁড়িয়ে আছো, সভা আছে, নটকো বাড়ি বানান মাদ্রাসা স্কুল করি, গাড়ি ধরছো, হ্যান্ডেল ধরি আছো, জোয়া খাবে, টাইম শর্ট। মুই কই, মাস্টার আজকে রথ, আজকে কুচবিহার এত ভিড়, রথের মেলা, তোমরা জান যায়। কয় তারা না বেটি তিনটে জ্বালা, তোমার কন্যায় বেটি যা জ্বালা তার, মুই এমনি জান্নাতি। বাবা তোমার বেটি করে তা কয় দেখ না তোমার সামনে চুরত বসেই আছে। মুই বারে বারে উঠতে পারে মেয়ে মানুষ তো ছিটো থেলে চিন আছে না। মুখে মাস্টার তেলে তো মেয়ে মানুষ নাই, এটা তো সব বাবু এলে গেদা। কয় নোয়া জামনা খারাপ না। মুই সবাই জিন্সের প্যান্ট গা প্যান্ট জামা শার্ট গা দেওয়া, হেলমেট মাথার দেওয়া, মানে হেড মাথার দিছে। কয় নইলে মাইও আমার মাইও মোনা। কন তো বাবা ওই মেয়ের বাবা জান্নাতি হবে। হ্যাঁ জোরে কান হবে, জোরে কান হবে না। হাদিস না বুঝিয়ে বলছি জান্নাতি, জান্নাত মামার বাড়ি। আল্লাহ রসুল বলছে যার একটা মেয়ে ইসলামী শিক্ষা জ্ঞান দেবে, কোরআন পানওয়ালা বানাবে, আলেম বানাবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যারা দুইটা মেয়ে ইসলামিক শিক্ষা দেবে, কোরআনের হাফেজা বানাইবে, সেই মেয়েটা আল্লাহওয়ালা মুত্তাকিন হবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যার তিনটা মেয়ে, ওই মেয়েটা আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা পড়নেওয়ালা হবে, মেয়েটা হবে কোরআন পড়নেওয়ালা, আল্লাহওয়ালা মুত্তাকিন হবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। মেয়ে বানাইছে জিন্সের প্যান্ট, মাথায় বানাইছে হ্যাট, কন্ত বাবা নিজে নামাজ না পড়ে, কন্ত ওই মেয়ের বাবা জান্নাতি হতে পারবে নাকি? যেরকম যাইতো গেল কুল গেল যেন কুল মান, বেটি লাগে গোসল হাজি ডুবেলো সমান। বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুল গেল জেল কুল মান, ব্যথার লাগে গোসল হাজি ডুবেলো সম্মান। ব্যথা কলেজে পড়ে রে ব্যথা নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী। ঠিক না ঠিক? কি যুগ আসিল বাবা, মাইও কলেজত গেলে মোবাইল লাগে, ইয়ে নাম্বার কাই এলা ফোন করে। যেরকম ঠিক না ঠিক? ছেলে বলেন ঠিক না বেটা? আমি আফসামলা কলেজ গেছিলাম, মোবাইল লাগে নাই, মুই মাথা কাম করে না, এই সবাই ফোন করে কাই, ফোন দেয় কাই, যে কোন যুগ আসলে বা আনলিমিটেড করলে বাপ, একদিন রিচার্জ করলে 28 দিন মোবাইল গরম হয়, তার টাকা শেষ না হয়। আর হুজুর দোয়া করেন আমার বাবা, একটা মেয়ে পালে গেলে বাপ, তিনটে বাচ্চা ছাড়ি গেছে নিনতে, যাক ধরি পালাইছে তাই ছয় ছোয়ার বাপ।
চিন্তা করো তো মাথা কাম করবে। স্বামী গেছে গুয়াহাটি, ফোন করতে করতে মোবাইল বানাইতে বুড়ে মানুষ শ্বশুর বুঝি পায় না, বউ এত রাতে ফোন করে কে, বুড়ে তো বোঝে না এটা আনলিমিটেড কল। যখন ঠিক না ঠিক, যখন খারাপ লাগছে ভাই মনে রাখবেন বুড়ে বাবারা, মোবাইলে যত ক্ষতি করেছে, আগে মানুষ লাভ লেটার করছো চিঠি দিয়ে, এখন মোবাইল দিয়ে সব চলছে। এরকম ঠিক না ঠিক? সাবধান। মাইও পালাই চাইতে সবা কাঁদে, বুড়ে নাতি কাঁদে কে, যে দেখে বৌমা নাই, হারে নাতি নিয়ে বুড়ে কাঁদে, 3 দিন কাঁদে বউ নাই, খবর শুনে বউ নাই, দেশতে নাই, যাক দড়ি পালাইছে এই ছয় সোয়ার বাপ। হেমলে কইছে বাবা তাই সবা বাবার মাকে ওই মেয়েটা ভিতরে এলেম কালাম থাকতো, স্বামী বিদেশ থাকলো স্বামীর কথাটা নিয়ে একবার দোয়া করতো, তোর কোন ঠিক না মিঠি। আল্লাহ তুমি আমাকে 3টা বাচ্চা দিয়েছো আল্লাহ, আল্লাহ আমার স্বামী বিদেশে গেছে আল্লাহ, তেজারতে গেছে আল্লাহ, আল্লাহ আমি কোন শুকরিয়া আদায় করে আল্লাহ, আমার স্বামীকে তুই ভালো ভালো ব্যবসা বাণিজ্য করে হালাল পথে আল্লাহ তুই বাড়ি আনা তৌফিক দান কর। ওই মেয়েটা সবসময় আল্লাহ উপরে তাওয়াক্কুল তো করবে, আল্লাহকে স্মরণ করবে। আল্লাহ বলবে বান্দি যখন আমাকে ডাকে হেফাজত চাই, আমি আল্লাহ সেই বান্দা বান্দির হেফাজতকারী হয়ে যাই। যখন সুবহানাল্লাহ। হযরত আবু হানিফা কথাটা বলার জন্য যুবক ভাইরা, ওই যুবকরা বুদ্ধি করলো রে, কিতাবে আছে রে বাবা, ভালো করে কিতাব পড়ে দেখবেন। ওই যেগুলা যুবককে বললো বাবার এইভাবে গল্প করা যাবে না, এটা অবিবাহিত মেয়ে বাবা সময় নষ্ট করবে না। সমস্ত গ্রামবাসীর যুবক দুশ্মন হয়ে গেল। সব যুবকরা বৈঠক দিয়ে বলল ভাই রে, আবু হানিফা যদি আমার অঞ্চলে গ্রামে ঢোকে আমরা কোনো মেয়েদের সাথে গল্প করতে পারবো না ভাই, আমরা একটা বুদ্ধি করি নেই কি আবু হানিফা রহমাতুল্লাহ, এই আবু হানিফা হুজুরের একটা আমরা ক্যারেক্টার তুলে দেব, ব্যাট ক্যারেক্টার তুলে দেব, যাতে আবু হানিফা আমাদের যুবকরাকে কোনোদিন বাধা দিতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। দেখছেন কত রাজনীতিক, সমস্ত যুবকগুলো দলবন্ধ হয়ে একটা মহিলার কাছে গেলেন। সে মহিলাটা হলো বিধুয়া। এমনি বিধুয়া মানুষের পাওয়ার বেশি। জলেশ্বরে ঘাটত লঞ্চত বসেই আছেন, মোক সালাম দেয়, মা পড়ে গেছিস? গেছো হুজুর, মোর স্বামী নাই না। হুজুর ডাহাইছে, হুজুর ডেইলি কাঁদে, মা থাকি যা, 6 দিন থাকি কেন হুজুর আসকে আসবেন না দেয়। যেরকম ঠিক না ভাই ঠিক। মা তোর স্বামী নাই তা তুই হুজুরের বাড়ি যে থাকছিস মানে কারণটা কি? হুজুর কাঁদে, হুজুর হুজুর কাঁদে। যেরকম ঠিক না ভাই ঠিক।
আবারে এই মা বোনেরা, আল্লাহ রসুল বলছে তোর স্বামী থাকলেও তোর কাছে পর্দা করা ফরজ, তোর স্বামী না থাকলেও তোর কাছে পর্দা করা। ওয়াহসানা ফারজাহা, তোমার পর্দা করা তোর স্বামী থাকলেও ফরজ, না থাকলেও তোর ফরজ। বর্তমান বিধবা মেয়ে, তো স্বামী নেই, অল ইন অল পাওয়ার। আবু হানিফার ওই যুবক দুশ্মন যুবকগুলো যে একটা বিধবা নারীর কাছে যে পরামর্শ নিলেন, মেয়েটার নাম কেতাবে দিয়েছে খাবিবা। যে কইছে, বোন আমরা যুবক বন্ধু তোর কাছে কোনোদিন আসি নাই, আজকে আমাদের কথাটা মানতে হবে। সবাই বলছে কি? মেয়েটা বলছে, ভাই রে কোনোদিন আমার কাছে আজকে কোনো প্রশ্ন করেন নাই, কি জন্য আসিলেন বলেন? কইছে, বোন রে যত টাকা লাগবে, যত দিরহাম লাগবে, যত পয়সা লাগবে রে বোন, তোকে দিয়ে আমরা মনের আশা পূরণ করব, কিন্তু আমার একটা পরামর্শ শুনতে হবে রে বোন। কি ভাই তোমার পরামর্শ? আবু হানিফা নামে একজন হুজুর আছে। কলে হ্যাঁ, এই আবু হানিফার সাথে তোর এমন একটা ক্যারেক্টার তুলতে হবে যাতে আমার যুবকগুলাকে এই কুফা শহরের বন্দরে আমাকে যাতে কোনোদিন বাধা দিতে পারে না। আরে টাকার আলে পড়ে মেয়েটা বলল, ভাই ওই আবু হানিফা হুজুর আমার বাড়ির সামন দিয়ে প্রতিদিন নামাজ পড়তে যায়, তাহাজ্জুদ নামাজ পড়তে যায়, আমি দিন নিয়ে আসতে পারবো, কিন্তু ভাইরে তোমরা কোথায় থাকবেন, আমি কেমন করি আনি তোমার হাতে তুলে দেব। বলছে, বোন রে যেদিন তুমি রাস্তা থেকে আবু হানিফাকে বাড়ি নিয়ে আসবা ডাকি, আমরা তোর বাড়ির চতুর্দিকে লাঠি নিয়ে থাকবো, তোরা সবাই থাকবেন, আমি আবু হানিফা হুজুরকে যে কোনো বুদ্ধি পরামর্শ নিয়ে আমার বাড়িতে আনি হাজির করব, তোরা আমার বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে থাকবেন, উনি আসার সাথে সাথে তোমার অ্যারেস্ট করবে। বাবারা, আবু হানিফা মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি বাড়ি দিকে আসে। বিবি প্রতিদিন বলে, স্বামী গো পথ রাস্তা দেখি চলবেন। আবু হানিফা জানে না আজকে এই কেস আমার হয়ে যাবে। আবু হানিফা রাস্তা দিয়ে গেতেছে মসজিদের দিকে, গেতে গেতে পথের দিকে একটা মহিলা মানুষের কান্দন, করুণ সুরে কান্দন শোনা যায়। এত মিষ্টি কান্দন। আবু হানিফা বলছে, এত রাত কে কান্দে গো, কোনো মানুষের কোনো বিপদ হলো নাকি? আবু হানিফা আবার রাস্তা দিয়ে গেতেছে, আবার আগে যায়, আবার কান্দনের আওয়াজটা বেশি মধু এসে আবার সামনে আগে যায়, দেখে একটা পথের সাইডে একটা মহিলা পথের মধ্যে রাস্তা ধারে বসে কান্দেছে। হযরত আবু হানিফা বলল, মা এত রাতে কেন মা তুমি বসে কান্দো মা, তোমার কি হয়েছে মা, তুমি খুলি বলো মা, কি জানলে মা এই রাস্তার ধারে তুমি বসি বসি কান্দ।
মেয়েটা বলে, হুজুর আমি কান্দি আপনার জন্য, কে আমার স্বামী জীবনে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, জীবনে তওবা করে নাই। ও গো হুজুর, আমার স্বামী মরণের জন্য ছটফট করিতেছে, হুজুর গো দয়া করি আমার স্বামীটাকে একবার খাস দিলে তওবা করে দিয়ে কলেমাটা পরে দিবে। আরে একটা মেয়ে মানুষের কত চক্রান্ত বাবা। একটা মেয়ে মানুষ যদি তার ভিতরে এলেম কালাম না থাকে, এটা আল্লাহর কোরআন না থাকে, ওই মেয়েটা একটা আল্লাহওয়ালা লোককে লাথি মারি জঙ্গলে ফেলে দিতে পারবে। জোরে কোন ঠিক না ঠিক? বেশি সময় লাগবে না। আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, মা তোমার স্বামী মৃত্যুর সন্ধ্যা মৃত্যুর পাঞ্জা নড়তেছে। কলে হ্যাঁ হুজুর, আমার স্বামী মৃত্যুর পাঞ্জায় নড়তেছে, জীবনে কলেমা পড়ে নাই, তওবা পড়ে নাই। আল্লাহর অলি মানুষ কি করে বাবা? একটা মানুষ যদি মৃত্যুর সময় একবার কলেমা পড়ে মৃত্যু হয়, আল্লাহ তো বলছে আমি আল্লাহ রব্বিল আলামিন, আমি আল্লাহ আমার বান্দা তওবাকারীকে বেশি পছন্দ করি। তো এরকম সুবহানাল্লাহ। আবু হানিফা বলল, মা গো তুমি কান্দো না মা, আমি মা তোর স্বামীর কাছে যে তওবা পরে দেব। মা চলো মা, তোর স্বামীকে আগে মা তওবা পরে দেব মা, তুমি আগে আগে যার মা, তারপরে আমি যেতেছি রে মা। মহিলাটা আগে আগে যায়, আবু হানিফা রহমাতুল্লাহ পিছনে পিছনে যায়। মেয়েটা বাড়ির দিকে যখন ঢোকে, আবু হানিফা রহমাতুল্লাহ বীর বাড়ির ভিতরে যখন ঢুকলেন, তখন মেয়েটাকে ডেকে ডেকে বলে, মা গো তোর ঘরের ভিতরে যদি তোমার স্বামী আছে মা, বাতিটা লাগাও মা, আমি তোর স্বামীকে মা তওবা পরে দিয়ে কলেমাটা পরে দিয়ে মা আমি মসজিদের দিকে চলে যাব মা, আল্লাহর ইবাদত করবো। চলে কোন সুবহানাল্লাহ। বেঈমান মহিলা বাতি লাগালে ধরা পড়ে যাবে, স্বামী তো নাই, বিধবা মানুষ রে, বাতি লাগালে ঘরে তো স্বামী নাই, খালি বিছনা পড়ে আছে। মেয়েটা বাতি লাগায় না, মম লাগায় না। আবু হানিফা রহমাতুল্লাহ বলে, মা আমি তো অন্ধকারে ঘরের ভিতরে যেতে পারবো না মা, মা তোমার স্বামীকে ওই কাছে মোমবাতি লাগাও মা, আমি তারপরে তোর স্বামীকে তওবা পড়াবো। মেয়েটা বেইমানি ছিল, বাতি লাগাবে না। কতগুলো হুজুর বেরিয়েছে বর্তমান, বাতি নিভিয়ে দিয়া মেয়েদের কাছে দলিল দেয়, মনের আলো বড় আলো, বাইরের আলোটা নিবাওনে। হুজুর পর্দা কখন কে? মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দাটা হাটাও রে। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। আবু হানিফা বলছে, মা বাতি লাগাও। ইনি বলছে, না বাতি লাগালে ধরা পড়ে যাব, ধরা পড়বে না। তখন মেয়েটা বুদ্ধি করলো, বাতি তো লাগাবো না, মম লাগাবো না। মেয়েটা চিৎকার দিলেন, কি আছেন আমাকে বাঁচান গো গ্রামবাসী। হায় রে, সব যুবকরা লাঠি নিয়ে নিয়ে আবু হানিফাকে ওই বাড়ির বিধবার বাড়িতে অ্যারেস্ট করলেন।
আবু হানিফাকে ধরে ফেলাইলেন। সব যুবকরা বলেন, হুজুর আপনি আমাকে দলিল দিয়েছেন মেয়েদের সাথে কথা বলা যায় না, পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়। হুজুর আপনি এত রাইতে একাই কেন বিধবার বাড়িতে, আপনার কি পাপ হয় না? বাবা ওই দলিল খাটবে না, যখন খাটবে সব যুবকরা ধরে এলো। সবাই বলছে রে হুজুরকে কেউ গায়ে হাত দিবেন, অন্যায় করবেন না। কেন? আমার দেশের বাদশা আছে রে। ওরে ভাই, বাদশার কাছে যেয়ে যদি আমরা এই হুজুরকে আমার আদালতে তুলে দেই, আমার বাদশা হলো না প্রাণ বাদশা, আমার বাদশা মনসুর বড় করা বাদশা, আল্লাহওয়ালা বাদশা, মনসুরের হাতে যদি তুলিয়ে দেই, আমরা যদি সাক্ষী হয়ে যাই, আবু হানিফার তো কোনো সাক্ষী নাই, মনসুর বাদশা যা শাস্তি দিবে রে আমরা নিজে চোখে দেখতে পারবো, আমার কোনো অন্যায় করা হবে না। বাদশা মনসুর হলো নাই প্রাণ বাদশা, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে হাদিস শরীফে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া তলে থাকবে, তাতে এক নম্বর বলছে ন্যায় প্রাণ বাদশা। গভীর রাতে আবু হানিফাকে সমস্ত যুবক টেনে টেনে বাদশাহ মনসুরের বাড়িতে পৌঁছে দিলেন। বাদশাহ মনসুরকে দারোয়ানকে যা বলছে, দারোয়ান বাদশাহ কোথায়? বাদশাহ আরামে করতেছে, আরাম করতেছে রুমের ভিতরে। যা বাদশাকে বলো আমরা এমন একটা আসামি নিয়ে যাচ্ছি, আমার সামনে এখনই বিচার করতে হবে। দারোয়ান মন্ত্রী বলছে, ভাই তোমার কথায় তো আমরা বলতে পারি না, বাদশার ইজাজত না হওয়া পর্যন্ত আমরা এই কেস নিতে পারি না। বাদশার কাছে যা বললো, মহারাজ কিছু যুবক আছে তোমাদের রাজ দরবারে, কিন্তু যুবকরা একটা আসামি নিয়ে যাচ্ছে, একটা জেনাকারী আসামি নিয়ে যাচ্ছে, সে আসামিটাকে রাতারাতি বিচার করতে হয়। বাদশাহ মনসুর বলে, আমি রাতের মধ্যে কোনো আসামি বিচার করি না, আমি দিনের সময় বিচার করব, সাক্ষীর মুখে শুনবো, আমি নেই বিচার করব, আমি দিনের মধ্যে বিচার করে রে দারোয়ান, ওই যুবকগুলোকে বলে দে রে দারোয়ান মন্ত্রী বলে দে, আমি বাদশাহ মনসুর আমি বিচার করব, সকালবেলা তাদের আদালত হবে রে মন্ত্রী, ওই যুবকটাকে, ওই মানুষটাকে যাকে নিয়ে আসছে, ওই মানুষটাকে আমার জেলখানার মধ্যে বন্দি করে রাখো। যে মেয়েটার সাথে কেলেঙ্কার হয়েছে ওই মেয়েটাকে আমার জেলখানায় বন্দি রাখো, আমি বাদশাহ মনসুর সকালবেলা আদালত বসাবো।
এখন মেয়েটাও জেলে ঢুকলেন। আবু হানিফা রহমাতুল্লাহ জেলে প্রবেশ করলেন। আবু হানিফা রহমাতুল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ, আমি তোর ইবাদত করতে মসজিদে যাব, আল্লাহ আমার কোন আমলের চোটে আজকে আমি বাদশাহ মনসুরের জেলখানার ভিতরে ঢুকলাম। মাবুদ রে, আমি কোন জায়গায় আমলের ত্রুটি করলাম রে মাওলা? আমি আবু হানিফা, ও মাওলা গো, আমি ওই জেলখানার ভিতরে বন্দি হলাম। কিতাবে আছে রে, আবু হানিফা রহমাতুল্লাহ জেলখানার ভিতরে উজু করে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ দরবারে কান্দে, মাবুদ আল্লাহ, আমি না ইবাদত করব, তোকে ভুলবো না, ইবাদত করলে আমি জেলখানার ভিতরেও করব। আমি জেলখানা ভিতর থেকে কান্দি, আল্লাহ আমার কোন ইবাদতের ত্রুটিতে আজকে আমি বাদশা মনসুরের জেলখানা বন্দি হলাম। কন্ত বাবা, আল্লাহ দেখে কিনা? কষ্ট হচ্ছে? জোরে বলুন। আব্বার কেন বললাম, আব্বা শুনতে পারবেন ইতিহাসটা। আব্বারে, একটা মহিলার ইলম না থাকলে ওই মহিলাটার দ্বারা কোন কোন মানুষের সমাজে ক্ষতি হয়। সেই জন্য বলছে আব্বারা শুনে রেখো আব্বারা, রাসূল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি ইলমের রাস্তা যদি খুঁজতে চাও, ইলমের রাস্তায় যদি তোরা চলতে চাও, স্থায়ী রাস্তায় যদি যেতে চাও, আমার রাসূল বলল সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় চললে আল্লাহ তোদেরকে জান্নাত দিয়ে দেবে। নাই থাকবে আব্বারা, সেই রাস্তা আমার দেখতে হবে যুবক ভাইরা, আমার মেয়েকে, আমার বেটিকে, আমার ভাগিনীকে, আমার ভাগিনাকে, আমার ছেলেকে সেই রাস্তায় চলাতে হবে। যেরকম ঠিক না বেঠিক? আব্বাজান সোনার চানারা, আব্বারা মনে রাখেন, আমার মা বোনেরা মনে রাখেন, আমার সোনার আম্মারা মনে রাখেন। ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, শুনে রাখো মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা রে, হযরতে সাউদা, কিতাব ইতিহাসটা তাফসীর বললাম, হযরতে সাউদা রাসূল দেখছিলেন, সাউদা বড় মোটা ছিল, ফের ছিল, সাউদা বড় শক্তিমান ছিল, সাউদার শরীরটা বড় মোটা ছিল। সাউদা উঠলে বসা কষ্ট হয়, বসলে উঠে কষ্ট হয়। তবু রাসূলুল্লাহ বাড়ি গেলে সাউদা নবীকে দেখি দেখি মুচকি হাসি দিত। নবী বলছে, সাউদা রে, তোর উঠে নামা বড় কষ্ট হয়ে যায়, আমি বাড়ি আসলে কেন তুমি এত কষ্ট করো? হযরতে সাউদা বলে, হুজুর আপনি যখন বাড়ির দিকে ফেরেন, আমি সাউদা তোমার দিকে তাকাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যদি স্বামীর থেকে স্ত্রী বেশি মোটা হয়, স্বামী কয়েক বিবি এক গ্লাস পানি দেওয়া যাবে কি? দেখেন না আমার শরীর খান দেখেন না, যেরকম ঠিক না ঠিক, আমার শরীর খান দেখেন না। হযরতে সাউদা রাদিয়াল্লাহু আনহা খুব মোটা ছিলেন। মা বোনেরা, তৃতীয় বিবি ছিল হযরত বিশ্বনবীর মা রে, নবীজির তৃতীয় স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। মা হযরতে মা আয়েশা এমন কোমল স্ত্রী ছিল মা, হালকা পাতলা নারী ছিল মা, এত রূপবতী ছিল মা। হযরতে মা আয়েশা কে ছিল মদিনা রাষ্ট্রপতি, প্রথম শাসনকর্তা, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর আদরের কলিজার মনি ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল নবীজির তৃতীয় নম্বর বিবি। নাই থাকবে। মা বোনেরা, আম্মারা, তুমি আজকে এই মানা মাদ্রাসায় পড়তেছো, মা আম্মারা তোমার ভিতরে আল্লাহ এলেম দিয়েছে। মা, ও মা শুনে রাখো মা, তুমি এই মাদ্রাসায় পড়ো। এখন যে মেয়েটার ভিতরে এলেম আছে, কালাম আছে, সেই মেয়েটা স্বামীর সাথে কথা বলা ভালো পাবে, স্বামীর সাথে কথা বলতে মিষ্টি দিবে, সেই মেয়েটা পর্দা ভালো পাবে, সেই মেয়েটা শরীয়তে চলা ভালো পাবে। আর যে মেয়েটার মধ্যে এলেম কালাম নাই, সে মেয়েটা তো শরীয়ত ভালোবাসবে না, কোনো ভালো পাবে না। রসুল বাড়ির দিকে চলে গেলে কিতাবে পাইলাম হযরতে রসুল স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রসুলের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো। রসুল বলছে, আয়েশা, কেতাবে দেখবেন, আয়েশা আমার দিকে তাকাও কেন, আমার মুখের দিকে তাকাও কেন? আয়েশা বলো না। কইছে, হুজুর আমি একটা কথা তোমার কাছে বলতে চাই। কইছে, নবী বলছে, আয়েশা বলো কি বলতে চাও, তুমি দাঁড়িয়ে আছো বলো না কেন, তুমি যা বলবি আমি রসুল তাই শুনবো। কইছে, হুজুর আমার বলা একটা কথা, আমি একটু ঘরের ভিতরে যেতে চাই। নবী বলছে, আয়েশা তুমি ঘরে যাবি তাবু পারমিশন চাও কেন? হুজুর এখন আমি তোমার কাছে খিদমত করতেছি, আপনার বিনা পারমিশনে যদি ঘরে যায়, আপনি যদি নারাজ হয়ে যান গো নবী, আমার আয়েশার ইবাদত আল্লাহ পছন্দ করবে না। নবী গো, আমি আয়েশা তোমার স্ত্রী গো, আপনার কাছে পারমিশন চাইলাম ঘরে যেতে, আপনি যদি দেন আমি যাব। কেন যাবা? ওগো নবী, আপনার পারমিশন নিয়ে আমি যেতে চাই, কেন জানেন না? আমি আপনার জন্য একটা উপহার আনতে চাই। নবী বলছে, আয়েশা যাও ঘরের ভিতরে যাও। তৎক্ষণাতে হযরতে মা আয়েশা ঘরের ভিতরে চলে গেলেন, আনিয়া নবীর কাছে দাঁড়ালেন। নবী বলে, আয়েশা তুমি এখন ঘরে গেলে আমার জন্য কি উপহার আনলি? হযরতে মায়েশা তৎক্ষণাতে হাতের মধ্যে দেখিয়া দিল, হুজুর এই যে তোমার উপহার, তোমার পুরস্কার। নবী বলেন, আয়েশা রে, তোমার হাতে কি দেখা যায় একটা চিরুনি, এটি কি আমার পুরস্কার? কি করবে এটা দেয়া? হযরতে মায়েশা বলছে, হুজুর গো, এই চিরুনিটা দিয়া আমি তোমার দাড়িগুলা আসিরি আসিরি দিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, যে মেয়েটার ভিতরে এলেম কালাম আছে, যার ভিতরে কোরআন আছে, মা বোনের শুনে রাখেন, হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফিজা। ধরে কোন সুবহানাল্লাহ।